হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি বান্টি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগ। এটা হচ্ছে বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা বিকেলবেলার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো বন্ধুরা, বিকেলবেলায় পরিষ্কার করে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে তোমার সন্ধ্যাবেলা। দেখো এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিনকার ভিডিও। তো শ্বশুরমশাই গেছিলো হালখাতা করতে, চারটে মিষ্টি দিয়েছিল, চারজন মিলে খেয়ে নিয়েছি। তো তোমাদের সবাইকে আবারও গুড মর্নিং। এই দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা শাশুড়ি মা চা করেছে, শাশুড়ি মা কালকেই বাড়ি চলে এসছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এই দেখো চা করেছে, বিস্কুট দিয়েছে। তো আমার বোন আজকে না বাড়ি চলে যাবে জানো তো। তো বোনকে এই দেখো চা বিস্কুট দিয়ে দিলাম, অরিত্রীর পাপা আমি, তো তিনজন মিলে চা বিস্কুট খেয়ে নেব। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসেছি ডিম ভেজে একটা বোনকে ম্যাগি করে দেবো। ওকে বললাম আজকে যেতে হবে না, থাক, না হলে বিকেলে যাস। ও কিছুতেই শুনছে না, বলছে না আজকেই বাড়ি চলে যাব। কি আর করা যাবে, রক্তে একটা টান আছে তাই না, বোন বলে কথা। মনটা খুব খারাপ খারাপ করছে যে চলে যাবে। তো এই দেখো ডিম দিয়ে ম্যাগিটা বানিয়ে দিলাম, ওকে এখন খেতে দেবো বোনকে। আর বোন ওদিকে ঘরে মনে হয় রেডি হচ্ছে, চলো দেখে আসি। আর এদিকে সেদিন কৃষ্ণনগর গিয়ে এই দেখো পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা এগুলো কিনে নিয়ে এসেছিলাম। তো অল্প অল্প সামান্য সামান্য করে কটা করে রেখে দিয়ে আমি সবগুলো মাকে পাঠিয়ে দেবো। কেন বলো তো? কারণ আর কদিন পরেই তো আমি ওখানে গিয়েই থাকবো। পেঁয়াজ, রসুন, কালো জিরের খুব প্রয়োজন হবে, আর দিন গেলে পেঁয়াজের প্রচণ্ড দাম বাড়ছে, তার জন্য আগে থাকতে কিছু কিছু কিনে রাখছি। এ বাইরে আয় অরিত্রী, মানিকের দোকানে দাঁড়াবা, মানিকের দোকানে। টাটা দে। ওদিকে বোন অনেক দিন পর এসেছিলো, তিন চার দিন মতন ছিল, তো থেকে গেল। মনটা খুব খারাপ করছে সত্যি বলছি। বোনকে ছোটোবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি তো খুব মন খারাপ করে জানো তো। এই সময় সময় রাগ হয় যখন, তখন আবার ঝগড়াও লেগে যায়। ঝগড়া সেমন একটা লাগে না, মানে দু এক কথা বলেও দিই রাগের মাথায়। আবার হচ্ছে দেখো মনটাও খারাপ করছে। আর এই এই কাপড়টা সেদিনকে আমি ধুয়ে দিয়েছিলাম, কৃষ্ণনগর গেছিলাম পরে। এই কাপড়টা না খুব নরম জানো তো, একদম পুরো সফট। আর গরমের ভেতরে এইসব পাতলা কাপড় পরে এক জায়গায় বেরোলে খুব কিন্তু ভালো হয়, তার জন্য এই কাপড়টাই পরে যাই। তো চলো এইগুলো ধুয়ে দিয়েছিলাম বিকেল কালকে, কিন্তু হালকা হালকা ভেজা রয়েছে, তাই একটু রোদে দিয়ে দিলাম। তো বোনকে দিয়েছিলাম ম্যাগিটা, বোন কিন্তু ম্যাগি খায়নি, বলছে চা বিস্কুট খেয়েছি আমি আর খাবো না। আমিও না কোনো জায়গার থেকে বাড়ি যাওয়ার কথা শুনলে বা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসার কথা শুনলে আমার না কিছু খাওয়া আসে না জানো তো, আমি খেতেই পারি না, কেন কি জানি। তো এদিকে দেখো অরিত্রী ওই ম্যাগিটুকু খেয়ে নিলে, আর অরিত্রীর পাপা একটুখানি খেয়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা যে ধান ভাপ দিচ্ছে সকালবেলায়, হয়তো ভোরবেলার দিকে আবার ধানটা সেদ্ধ করে দেবে। আজকের ব্লগটা একদমই ছোট্ট একটা ব্লগ, কারণ যত দিন যাবে তত আমি আরও ব্যস্ত হয়ে পড়ব। তো ছোট ছোট ব্লগই তোমাদের সাথে শেয়ার করব। তো বড় ভিডিও অবশ্যই চেষ্টা করব শেয়ার করার জন্য, না পারলে ছোট ভিডিওই শেয়ার করব, ঠিক আছে? প্লিজ কিছু মনে করো না তোমরা। আর এই দেখো তিরপল দিয়ে এখানে গর্ত কেটে এর ভেতরে ধান রাখা হবে, ঠিক আছে? তো তার জন্য ওখানে অরিত্রী জল দিচ্ছে পাইপে করে। তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। বোন তো চলে গেছে, দু তিন দিন পর পর মাছ খাওয়া হয়েছে, রুই মাছ। তো রুই মাছ খেতে আমার যেহেতু ইচ্ছেই করে না, ভালো লাগে না, খুব একটা পছন্দের না। তো এদিকে দেখো মসুরির ডাল ছিল ঘরে কটা, মা পাঠিয়েছিল অনেক দিন আগে, এই শেষ, সব রকম ডালই শেষ হয়ে গেছে। মটর ডাল শেষ হয়ে গেছে, মসুরির ডাল শেষ হয়ে গেছে, মা পাঠিয়েছিল সবই শেষ প্রায়। তো মসুরির ডাল কোনোদিনও ভেজে আমি সেদ্ধ করিনি, তো আজকে আমি একটু তেলের উপরে ভেজে নিয়ে সেদ্ধ দিলাম। তো এরকমভাবে রান্না করলেও নাকি টেস্ট হয়, তার জন্য একটু ভেজে নিয়েই আজকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো রান্না সেরকম কিছু ছিল না, তো শাশুড়ি মা কোথা থেকে পটল নিয়ে এসছে, তো আমাকে বললো ওখান থেকে কিছু পটল নিতে। তো এই দেখো কয়েকটা পটল আমি নিয়ে নিলাম। এই পটলগুলো এখন কেটে ডালে কিছু দেব আর কিছু পটল ভাজা করব। মানে পটল ভাজা হবে, ডাল হবে, আর আলু টালু সেদ্ধ দেবো, ব্যাস এটা দিয়ে আজকের নর্মাল একদম সিম্পল খাওয়া দাওয়া হবে আমাদের। সংসারের পরিস্থিতির চাপে নার্সিংহোমে যে যাব বলেছিলাম, অনেক দিন ধরে আমার ইচ্ছা ছিল জানো তো। অরিত্রী যখন পেটে ছিল আমার তখনও মনে হতো যে নার্সিংহোমে যাব, কিন্তু তখনও যেতে পারিনি আর আজও যেতে পারবো না, শুধুমাত্র সংসারের পরিস্থিতির কথা ভেবে। আগাগোড়াই আমার হসপিটালের কথা শুনলেই না ভয় করতো, অরিত্রীর বেলায়ও ভয় করতো, এখনও আমার একটু ভয় ভয়ই করছে। কেন বলো তো?
কারণ হসপিটালের ব্যাপার আর নার্সিংহোমের ব্যাপারটা কিন্তু আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? কিন্তু বললাম না, তোমরা হয়তো ভাবতে পারো তোমার বর কাজ করে তাহলে কেন নিয়ে যাবে না নার্সিংহোমে, কিন্তু কি বলো তো, বললাম না তোমাদের সেদিনকে ভিডিওতে, আমার বর যা কাজ করে আমরা খেয়ে পরে ভালোভাবে আমাদের সংসারটা চলে যায়, কিন্তু টাকা গুছিয়ে যে একটা কিছু করব তো সেটা আমরা আর পারি না, ঠিক আছে, হয়ে ওঠে না। কারণ এদিকে দেখো অরিত্রী পাপা সেই পুচকু পেটে এসে থেকে ডাক্তার দেখানো থেকে ওষুধ কেনা থেকে শুরু করে তারপরে সংসার চালানো, তারপরে টুকটাক তো এদিক ওদিক তো কত খরচা আছে, মেয়ে মেয়েকে পড়ানো, দুটো ফোনে রিচার্জ ভরা, তো এগুলো তো রয়েইছে। তো তার জন্য আর মানে সেরকমভাবে পয়সা গুছিয়ে উঠতে পারিনি। তো আমাকে যদি নার্সিংহোমে নিয়ে যেত আমি খুব খুশি হতাম, কিন্তু কি করবো বলো, আমাকেও তো একটু বুঝতে হবে তাই না, যে সংসারের চাপে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে আমাদের এসব মধ্যবিত্ত ফ্যামিলিতে এগুলো ভাবাটা উচিতই না। তো এদিকে ডালের মধ্যে পটল দিয়ে দিলাম, আর এদিকে শাশুড়ি মা দেখো বললাম না যে এই জলের মধ্যে ধান দেবে, এই দেখো ধান ভাপানো হয়ে গেছে, এখন ধান এখান থেকে কেটে কেটে দিচ্ছে জলের ভেতরে। জলের ভেতরে দিয়ে একদিন পুরো ভিজবে, তারপরে হচ্ছে কালকে সকালবেলায়, কালকে ভোরবেলা থেকে ধান মানে সেদ্ধ করবে। এই দেখো কিছু কিছু যে বললাম না পেঁয়াজ রসুন আদা, এই যে অল্প একটু করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার ডালটাও কিন্তু ফুটে গেছে, আজকের ডালটা মনে হচ্ছে খুবই টেস্টি হবে জানো তো। আবার তোমরা নার্সিংহোমের কথা যে বললাম, তোমরা হয়তো ভাবতে পারো যে আমার বাপের বাড়ির থেকে কেন হেল্প করছে না। আমার বাপের বাড়ির থেকে কেন ঠিক হেল্প করবে না কেন, হেল্প অবশ্যই করবে, কিন্তু আমারও তো একটা বোন আছে তাই না। আমার বাবা মা যদি সবসময় আমার কথাই ভাবে তাহলে আমার বোনের এখনও কিছুই হয়নি, তো ওর দিকটাও তো ভাবতে হবে তাই না। আমার বাবার একটা ছেলে নেই, আমার একটা দাদা নেই, ভাই নেই, তো বাবা মাঠে জোন খেটে আর কত কিছু করবে বলো তো। তো তার জন্য আর ইচ্ছাও করে না জানো তো যে বাবা মার কাছে কিছু চাই বা বাবা মার কাছ থেকে কিছু নিয়ে আসি। তো এদিকে দেখো অরিত্রী পাপা বাড়ি চলে আসলো, আর এদিকে দেখো আমার পটল ভাজাটাও হয়ে গেছে, আর দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম আলু সেদ্ধ মাখবোর জন্য। রান্না বান্না সেরে এসে এত পরিমাণে অস্বস্তি গরম আর এত মানে হাঁপিয়ে উঠি কি বলবো, এসে পাখাটা চালিয়ে শুয়ে পড়েছি। আর এদিকে দেখো বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি যে কটা বাজলো, অরিত্রীকে একটু আনতে যেতে হবে, কারণ দশটা দশে আমি বাড়ির থেকে বেরোই অরিত্রীকে আনতে, তো ওই দশ মিনিটের মধ্যে ধরো পৌঁছে যাই, তারপরে ও ছুটি হয়ে যায়, ওকে নিয়ে বাড়ি চলে আসি। আর জানো না উঠতে বসতে এত কষ্ট হয় আমার, এত কষ্ট কি বলবো, কষ্টগুলো তো তোমাদের সাথে শেয়ারই করি না। তো প্রচণ্ড কষ্ট হয়, মানে উঠতে বসতে হাঁপ লেগে যায়, মানে যেগুলো আর কি হয় সেগুলো হয়, আমি পুরো নিতে পারি না। তার উপরে আবার এত গরম পড়ছে।
তো বন্ধুরা দেখো এখন তোমার বেজে গিয়েছে দশটা বাজতে দশ মিনিট মতন বাকি আছে। তো চলো এখন অরিত্রীকে একটু স্কুল থেকে নিয়ে আসি। আর কি পরিমাণে রোদ উঠেছে দেখো, একদম রোদে মাঠটা পুরো খা খা করছে। তো মেয়ে তো দুজনার খিচুড়ি নিয়ে বইয়ের ব্যাগ ট্যাগ নিয়ে না আসতে পারে না একা একা, তো তার জন্য আরও যাওয়া। আয় চলে আয়, তাতে যাই। হুম, দেখি পাকা আমটা দেখাও একটু। এই দেখো যেতে যেতে একটা পাকা আম পেলাম। অরিত্রী দাঁড়া, আমি তোমার তোমার জন্য দাঁড়ালাম, আনতে গেলাম, আর তুমি আগে আগে চলে যাচ্ছ। চলো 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 তাড়াতাড়ি চলো। তো এই দেখো অরিত্রীকে খেতে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এদিকে আমি বিচুলি কাটতে বসেছি, ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে বিচুলি কাটছি। কেন বলো তো, ছাগলের বিচুলি যে কিনে নিয়ে আসে সেই বিচুলিগুলো না একদম শেষ হয়ে গেছে। তো আজকের দিনটা চালানোর মতন পাঁচ ছটি বিচুলি আমি এই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যেন ওদের আজকের দিনটা চলে যায়। তারপরে কালকে দেখি হয় কিনে নিয়ে আসবে, না হলে বলেছি যে কোনো জায়গায় মেশিন থাকলে, বিচুলি কোচানো মেশিন যদি থাকে তাহলে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে আসতে। তো এই দেখো বিচুলি কোচানো হয়ে গেছে, এগুলো এখন বস্তাতে করে আমি ভরে রাখছি। এদিকে তোমার দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছি দেখো, আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে আমার শাশুড়ি মা পটল চিংড়ি বানিয়েছে। আর চিংড়ি মাছের চোচা বাটা না কি বাটা ওটা ঠিক বুঝতে পারলাম না, তো ওইটা দিয়েছে। তো ওগুলো দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর সকালে তো আমি ডাল রান্না করেছিলাম, তোমরা দেখেছো। আর বাইরে না প্রচণ্ড হাওয়া হচ্ছে, আজকে ঘূর্ণিঝড় হওয়ার কথা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর এই দেখো রাতে এনেছিল তোমাদের দাদাভাই আইসক্রিম। টাটা বন্ধুরা, বাই।